আমি শাকিব খানকে নিয়ে কোনো কথা বলবো না, আগেও বলিনি। আপনি মনে হয় আমাকে একবার ফুটবল ম্যাচে জিজ্ঞাসা করেছিলেন সাসপেন্স, আমি বললাম সাসপেন্সে থাকলো, আপনারা খুঁজে বের করেন।
আর কতদিন সাসপেন্স থাকবে?
না না, ওনাকে নিয়ে আমি কথাই বলতে চাই না। আপনারা কেন ওনাকে কেন প্রশ্ন করেন না বলেন তো? এত প্রেস মিটে যায়, এত কিছু হয়, এত ফোন করেন, আপনারা একটু ওনাকে জিজ্ঞেস করেন না।
শাকিব ভাই তো একদম চুপ থাকে যে কোনো জিনিস।
আমিও চুপ থাকতে চাই এখন থেকে।
আপনি তো চুপ থাকেন না, কথা বলেন।
এ ভাই, আর একটু ডাউন করেন, সমস্যা নেই, একটু ডাউন করেন।
তার মানে নীরবতা কিন্তু মানে সম্মতির লক্ষণ।
না না, নীরবতা হচ্ছে অনেক বড় রিভেঞ্জ।
আচ্ছা আচ্ছা, কিসের রিভেঞ্জ নিচ্ছে?
না না, সব কিছুরই চুপ থাকাই বেটার।
লাকি।
আপু, শাকিব খানের সাথে কি
আমি যদি কথা না বলি আপনারা কিভাবে কন্টেন্ট বানাবেন, বিজনেস করবেন বলেন তো? আপনাদের তো বিজনেস করতে গেলে আমার কথা বলা লাগবে, এই জন্য আমি কথা বলছি।
একটু বলেন না, আমরা একটু বিজনেস করি।
শাকিব খানের সাথে আসলে আপনার কি সম্পর্ক জানতে চান?
আমি তো শাকিবকে নিয়ে কোনো কথা বলবো না, আমি বলে দিয়েছি। আমি যদি শাকিব খানকে নিয়ে বলি যে, কালকে বলেছি যে ওনাকে নিয়ে যদি বলি যে আমার কো আর্টিস্ট, সবাই বলবে যে আপনার সাথে সিনেমা কবে করেছে। ওনাকে নিয়ে যদি বলি এই যে গুড রিলেশন, বলবে কেমন গুড রিলেশন। ওনাকে নিয়ে যদি বলি বয়ফ্রেন্ড, বলবে যে আপনার কিসের বয়ফ্রেন্ড, হ্যাঁ আপনার থেকে তো অনেক সিনিয়র। সো ওনাকে নিয়ে যদি ফ্রেন্ডও বলি, সেটাও বলবে যে how it possible. Selfie তুললে আপনারা বলেন যে রিকোয়েস্ট করে তুলেছি। সো আপনারাই প্রশ্ন করেন, আপনারাই বানান, সো আপনারাই সব কিছু লেখেন, আমার সমস্যা নেই।
আপু, আমরা দুবাইয়ে দেখলাম যে একটা পাখিকে বাঁচানোর জন্য আপনি খুব চেষ্টা করছেন, এই বিষয়টা ঘটনাটা জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ, পাখিকে বাঁচানোর জন্য, কারণ আমি এক জায়গায় ফটো সেশন করতে গিয়েছিলাম আমার বাসার পাশেই। সো ওখানে দেখলাম একটা মানে পাখি অনেকক্ষণ ধরে পড়ে আছে, শালিক পাখি না কি পাখি আমি জানি না, ময়নাও হতে পারে। ওখানে কারেন্ট ছিল, ইলেকট্রিসিটি। সো আমরা হাত দিয়ে তুলতে পারিনি, আমরা ওটাকে মানে কাঠি দিয়ে আমার অ্যাসিস্ট্যান্ট চেষ্টা করলো তোলার জন্য। আমি খুবই মানে স্যাড ছিলাম ওই দিন। এবং শুধুমাত্র ওইটা না, আমার বাসার পাশে ওই যে হরিণের মানে ঘোড়ার রেস হয়, হরিণগুলো যায়, একটা হরিণকে বাঁচানোর ভিডিও আমি আজকে আপলোড করেছি। সো আমি তো বাঁচানোর কেউ না, আল্লাহ বাঁচাবেন, বাট আমি রেস্কিউ করেছি আর কি। আমি বাংলাদেশে অনেক কুকুর বিড়াল রেস্কিউ টিম আছে, ওনাদেরকে আমি হেল্প করে থাকি, আমার ভালো লাগে। ইভেন আমার গাড়িতে প্রভিসেপ নিয়ে আমি ঘুরি, অনেক কিছু নিয়ে। এবং এভরিডে আমি যখন রাতে বের হই, আমার রাস্তায় কিছু স্ট্রিট ডগ আছে, ক্যাট আছে, ওদেরকে আমি খাওয়াই। আমার বাসায়ও আছে অনেকগুলো। কারণ আরেকটা জিনিস বলি, দুবাই লিখেছে, মানে যেখানে লেখা আছে দুবাই, দুবাইতে কিন্তু ধরা খাওয়ার কোনো জায়গা না।
প্রোগ্রামটা হয়েছিল ইয়াতে
আমি একটা, হ্যাঁ রাইট, আপনারা সবাই গিয়েছিলেন, একটা আমার অ্যাওয়ার্ড অনুষ্ঠান ছিল, রাইট, ওটা আমার নামারও ভিডিও ছিল, আমি পরে এটা এক্সপ্লোর করেছি।
শুটিং স্পোর্টিং ক্লাবে।
তো আমার কাছে দুবাই এমন একটা জায়গা, এখানে ধরা খাওয়ার কিছুই নাই। দুবাইতে মানুষ আরো যায় ধরা দিতে, so one kind of thing. এত এত লেমেন টাইপের কথা যে দুবাইতে ধরা খেয়েছে।
দারুণ বলছে।
এবং অনেক মানুষজন আছে, দেখেন আমাদের রুরাল এরিয়ায়, মানে গ্রামের লোকজন যারা আছেন, তারা দেখেন এরা তো দেশের বাইরে সম্পর্কে আইডিয়া নেই। আপনারা যা লেখেন মনে করে এটাই। তো আপনারা কেন ইমেজ নষ্ট করবেন? একটা মানে নায়িকাদের ইমেজ নষ্ট করে লাভ কি আপনাদের আসলে?
নিজের দেশের।
মানে এটা কি লাভ হয় আসলে? ইনফ্যাক্ট আপনারা কিন্তু নায়ক নায়িকাদের বিক্রি করেই খাচ্ছেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
সো আপনারা কেন আমাদের এইভাবে আমাদের মান সম্মান নষ্ট করবেন? এর আগেও আমি দেখেছি, অনেক আগে জিকে শামীম নিয়ে নিউজ করেছে আমাকে, এর আগেও দেখেছি আরও কি যেন মাঝখানে সাকিবকে নিয়ে ভুলভাল নিউজ করেছে। এখন দেখছি যে গাড়িতে বসে ধরা খেয়েছে। কেন ভাই লাইফটা হেল্প করে করছেন আমার? আমি বুঝি না। আমি কখনো কোনো পলিটিক্সও করি নাই, আমার ভালো লাগে না, আমি যাইও না টাকার বিনিময়ে কোথাও। আমি তারপরে কি বলে, সেখানে একটা মানে প্রোগ্রামে গিয়েছি, গাড়িতে ধরা খাওয়া, আমার এটা কি ধরনের টপিকস? আমি রিকোয়েস্ট করবো নেক্সট টাইম যে channel, YouTube, any one করবে সেটার আমি ব্যবস্থা নিব না, সেটার ব্যবস্থা যেভাবে হয় আপনারা সবাই দেখবেন। আমি এখানে এনে জনসম্মুখে তার ব্যবস্থা
এখন থেকে বাপি,
ওকে আপু, আরে এই দাঁড়া, ওয়েট আপু, আমি বলি, এই আপনি ওই যে আপনি বলেছেন যে এটা সবাই ক্যাপশন, কিন্তু যখন গাড়িতে সে উঠতেছিল সে বলতেছে দেখছো ক্যাপশনটা দিও কিন্তু এইটা, আপনি শুনেছেন কিনা?
দাঁড়ান দাঁড়ান,
এবং
এমন ভাবে দিবে ভাইরাল যাতে হয়।
ভাই এই টপিকসটা নিয়ে কথা বললেই হয় না, না আমি
এমন ভাবে না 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 এমন ভাবে দিব, আপনার
আপু, এমন ভাবে দিবে,
কথা বলবো,
লোকই যদি বলে ক্যাপশন দিতে এবং শিখায়
না না, সে এটাই বলছে।
হ্যাঁ, এমন ভাবে
দেয়, সেটা কি
আমি এটা নিয়ে কথা
দিবে ভাইরাল যাতে হয়।
হলো?
বলবো না, আমি চলে যাবো কিন্তু এটা নিয়ে কথা বলতে, কারণ এটা কোনো
না না আপু, সে সেটাই বলছে।
আচ্ছা বাপি শোনো, এখন থেকে তো আপনারা সবাই পারফেক্ট news করবেন, এটা
টপিকসই না, এটা কোনো সাবজেক্টই না। He is not a subject.
না না,
না
হলো কথা।
আপনি তো
না, নিউজ ঠিক আছে,
পারফেক্ট নিউজ করবেন আপনারা।
সাংবাদিকদের দোষ দিচ্ছেন, ক্যাপশন দিছে, ক্যাপশন তো আপু সে দিতে বলছে আপু,
স্টার্টার ক্যাপশনটা সেই দিতে বলছে আপু।
আচ্ছা, আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকলে করে ফেলেন, অন্য কোনো প্রশ্ন থাকলে।
আপু না না, ক্যাপশন তো সে দিতে বলছে ভাইরাল হওয়ার জন্য আপু।
ওকে ফাইন, এখন এটা ড্রপ করেন যেহেতু উনি she is not interested.
আপনার সাইকোটা very soon Release হবে, এই মেবি নেক্সট মান্থের
ও নিজেই বলছে যে ক্যাপশনটা।
ঠিক আছে, এটা আমরা
মধ্যে।
এবং
বললাম যে এটা এই প্রশ্নটা স্কিপ করেন,
আর আমি এই ব্যাপারে কোনো কথাই বলবো না, কারণ he is not a
এই প্রশ্নটা আমরা skip
প্রশ্নটা স্কিপ করেন,
subject.
করি, অন্য প্রসঙ্গে
যেটাকে
অন্য কোনো
যাই।
আচ্ছা আমি বলি, যেটা আমার কাছে সাবজেক্টই না, যে কোনো ইম্পর্টেন্ট মানে আমার লাইফে কোনো ইম্পর্টেন্সই নেই, তাকে নিয়ে আমি কেন কথা বলবো?
প্রশ্ন থাকলে বলেন।
Why I am wasting my time? Thank you, ভালো থাকবেন, বাই।
আপু।